ওসমান থেকে প্রশান্ত, প্রশান্ত থেকে বিশ্বজিৎ, প্রশান্ত। যেটি আপনাদেরকে বলছিলাম, দর্শকরা যেটি বলছেন, যদি বৃষ্টি না হতো আজকে কিন্তু দর্শক আরো বেশি হতো এবং চমৎকার খেলা হচ্ছে। হয়তোবা খেলার যে গতি, বিশেষ করে নাইজেরিয়ান এবং ত্রিপুরার খেলোয়াড়রা কিন্তু চমৎকার নৈপুণ্য আমাদেরকে প্রদর্শন করতেন। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। যেটি আপনাদেরকে বলছিলাম, খেউরা ফুটবল একাদশের গোলরক্ষক মোহাম্মদ আলী, যার কথা না বললে নয়, তিনি কিন্তু চমৎকার করে ঝাঁপিয়ে পড়ে বলটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। মেসি সুদূর গানা থেকে আগত, মাঠের চারপাশে শুধু মাথার মাথা। আজকে এত বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা কোনো ছাতা দেখতে পাইনি। আমি সর্বশেষ এগারো বছর যাবৎ ব্রাহ্মণবাড়িয়া জেলায় ধারাভাষ্য দিয়ে থাকি, বৃষ্টির মধ্যে কিন্তু এত দর্শক বসে থাকতে আমি কমই দেখেছি। ত্রিপুরার বিশ্বজিৎ গোলরক্ষক মোহাম্মদ আলী তিনি কিন্তু চাপিয়ে পড়ে বলটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। যেটি আপনাদেরকে বলছিলাম, রেফারি আবুবাদ ফুটবল একাদশ গোলকে এওরা ফুটবল একাদশের অনুকূলে একেবারে কাজী রাহাতের কাছে, রাহাত থেকে জনসন বিবক্সের ভিতরে। যেটি আপনাদেরকে বলছিলাম, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত ফ্রিকিক। এওরা ফুটবল একাদশের উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেসি নাইজেরিয়া থেকে আগত, তাকে সতর্ক করে দিলেন। ফ্রিকিক জুয়েল। যেটি আপনাদেরকে বলছিলাম, চমৎকার একটি প্রাণবন্ত প্রথম সেমিফাইনাল খেলা কিন্তু আমরা উপভোগ করছি মেহারী লাখ টাকার ফুটবল টুর্নামেন্টে। দুদলের দুজন বিদেশি খেলোয়াড় জনসন মেজি, মেজি বলছেন জনসনকে, আমরা তো একই দেশের খেলোয়াড়, আমাকে সুযোগ দাও। মেজি বলছেন আমরা তো দুইজনে দুইজন খেলোয়াড়, কিভাবে তোমাকে সুযোগ দেব? হাসান, হাসান থেকে বল চলে গেল একেবারেই মাঠের বাহিরে। শেষ পর্যন্ত গোলকিক খেওড়া ফুটবল একাদশের অনুকূলে। আপনাদেরকে আমি আবারও জানিয়ে দিচ্ছি, আগামী সোমবার আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খেওড়া ফুটবল একাদশের মরু বিশ্বজিৎ, জার্সি নম্বর চোদ্দ ভক্ত, ত্রিপুরার খেলোয়াড় ভক্ত। অনেকটা রেসলিং এর মতো খেলা হচ্ছে, বৃষ্টি যেহেতু খেলোয়াড়রা দুই দলের খেলোয়াড়ই পড়ে যাচ্ছেন। খেওড়া ফুটবল একাদশের অনুকূলে আট নম্বর জার্সি। কোন দর্শক বাহির থেকে কথা বলবেন নাই, কোন দর্শক কোন দর্শক কথা বলবেন না বাহির থেকে। আমি দর্শকদেরকে হাত জোর করে অনুরোধ করব, বিশেষ করে পশ্চিম পাশে, পশ্চিম পাশের দর্শক, দক্ষিণ পূর্ব উত্তরের দর্শকরা অনেক ভালো ব্যবধানে এগিয়ে আছে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, লম্বা করে থ্রোয়িং ব্রজনগর ফুটবল একাদশের অনুকূলে কাজী রাহাত। চমৎকার একটি দারুণ একটি আক্রমণ কিন্তু ছিল বলতে হবে। পাল্টা আক্রমণে দেখা যাক, যেটি আপনাদেরকে ভাগ্য ভালো খেওড়া ফুটবল একাদশের। আবারও কিন্তু দশ নম্বর বিদেশি খেলোয়াড়, দশ নম্বর বিদেশি খেলোয়াড় ওসমান, যেটি আপনাদেরকে বলছিলাম জার্সি পরিহিত খেলোয়াড় খেওড়া ফুটবল একাদশের জুয়েল রানা, বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড়, ভালো খেলে থাকেন ঠিকই। পূর্ব পাশে রেখা দিয়ে অনেকটাই উচ্ছ্বাসিত গৌরবময় অনিশ্চয়তার খেলা কিন্তু ফুটবল।
পঁচিশশো দেন একবার, কালকে না, কালকে বন্ধ। পঁচিশশো বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার দেন, দুই হাজার দেন।
গোলরক্ষক মুশফিক,
হ্যাঁ রবিবারে,
সে কিন্তু চমৎকার করে বলটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন।
রবিবার দিন সকালে কল দেন যাবে না। আরে ডোহা
হেউরা ফুটবল একাদশের আপনাদেরকে দর্শক সংখ্যা আমি জানিয়ে দেব আর এক মিনিটের মধ্যেই। মেহারি লাখ টাকার ফুটবল টুর্নামেন্টে আজকে এখন পর্যন্ত আমাদের সভাপতি ফায়েজ ভাই বলছেন সর্বোচ্চ সংখ্যক দর্শক। কোন খেলোয়াড়ের পরিবর্তন করতে হলে মাইকের সামনে আসবেন। গোলকে চমৎকার খেলা হচ্ছে, খেলায় জয় পরাজয় থাকবেই। চিল্লা যদি আপনাদের ধ্বজনগর ফুটবল একাদশের যাত্রা চুলের অধিকারী, দেখতে একেবারেই মহিলাদের মতো উসমান গনি মুসলমান, যিনি গানা থেকে এসেছেন, একেবারেই চিকন চাকন। ফ্রিকিক সম্ভবত রিপন অথবা কাজী রাহাত, গোলরক্ষক মোহাম্মদ আলী। চমৎকার শেষ। টিচার একজন খেলোয়াড়ের পরিবর্তন ধ্বজনগর।